তুমি অ্যাপেল ফোন কিনেছো?
আজকে হলো 27শে নভেম্বর সন 2024, আর দিনটা হলো বুধবার। আর আজকের এই শুভ দিনে আমি আর আমার দিদি দুজনে মিলে যাচ্ছি নৈহাটির বিখ্যাত কালী মন্দির দর্শনে, যেটি boroma নামে খুব পরিচিত। এবার তার সঙ্গে আমি আমাদের দেখাচ্ছি এই বড়মার চারিদিকের পরিবেশ এবং প্রকৃতি, যেটা সবসময় ভক্তদের প্রচুর পরিমাণে আকর্ষণ করে। চলুন তাহলে আমাদের সঙ্গে বড়মার দর্শনে। naihati স্টেশন থেকে মাত্র হেঁটে 5 থেকে 6 মিনিট লাগবে, এই বড়মার মন্দিরে কিন্তু পৌঁছে যাবে।
বড় মা দর্শন করে যাচ্ছে।
ওটা মানে তাকে আমরা কিন্তু এইমাত্র চলে এলাম বড়মার ঠিক মন্দিরের সামনে।
সব করতাম না আমি।
আর এখানে এসেই দেখলাম একটা দারুণ একটা কথা লেখা আছে, ধর্ম হোক যার যার, boroma কিন্তু সবার। দারুণ এই বাক্য, এটা কিন্তু আমাদের মন হৃদয় সব ছুঁয়ে গেল।
এই হলো বড় মায়ের বিখ্যাত মন্দির, আর এই রাস্তাটি হলো অরবিন্দ রোড। এই অরবিন্দ রোডে ধর্মশালা অঞ্চলে এই হলো বড় মায়ের মন্দির। বড় মাকে দর্শন করার জন্য এখানে জুতো খুলে ভেতরে প্রবেশ করলাম। বেলা 2:30টার সময় মন্দির বন্ধ হওয়ার আগে যে আরতি হয়, সেই আরতি দেখার সৌভাগ্য কিন্তু আমাদের হয়ে গেল। পশ্চিমবাংলার আরও এক বিখ্যাত ও জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির এই boroma। এর এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করতে আসেন, পুজো দেন, ভিড় করেন শুধু এক ঝলক দেখার জন্য। নৈহাটির বড়মার নামকরণ করা হয়েছে বিশেষ এক কারণে। এই কালী মূর্তিটির আকারে ও উচ্চতায় বিরাট, প্রায় 21 ফুটের কাছাকাছি। এই কারণে এই দেবীকে boroma বলে ডাকেন সবাই। এবার জেনে নেওয়া যাক এই বড়মার সংক্ষিপ্ত ইতিহাস। আজ থেকে প্রায় 100 বছর আগে ভবেশ চক্রবর্তী ও তার 4 বন্ধু মিলে নবদ্বীপে যান ভাঙা রাস দেখতে। সেখানে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশাল আকার মূর্তি করার পরিকল্পনা করেছিলেন। কথিত আছে এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশকালীও বলা হয়। প্রথমে সকলে ভবেশকালী বলেই ডাকতেন, তারপর বিশাল আকার মূর্তিকে boroma বলে অভিহিত করেন।
নৈহাটির বড় মায়ের গায়ের গয়না দেখলে অবাক হতে হয়, কারণ গোটা মূর্তিটি সোনার উপর বিভিন্ন আকারের গয়নায় মোড়া থাকে। শোনা যায় বড় মা সোনা ও রূপার ছাড়া আর কোনো ধাতুর অলংকার পরেন না। তাই ভক্তরাই মনোবাসনা পূর্ণ করার জন্য বিভিন্ন সময়ে সোনা ও রূপোর গয়না মানত হিসাবে দিয়ে থাকেন। কালী পুজোর দিন স্বর্ণালঙ্কারে সেজে ওঠেন বড় মা। পুজোর দিন 100 কেজি সোনার গয়না পরানো হয় বড় মাকে, থাকে কড়া নিরাপত্তা। তবে বড়মার পুজো শুরু না হলে নৈহাটির কোনো পুজো শুরু হয় না। একদিন নয়, টানা 5 দিন ধরে চলে বড়মার উপাসনা। নিরঞ্জনের দিন দেবী মূর্তিকে ফুলের সাজে সাজিয়ে গোটা এলাকায় বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। স্থানীয়দের মতে বড় মায়ের বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তি বিসর্জন করা যায় না। আয়োজন করা হয় আলোর কার্নিভালও।
বড়মার দর্শন হয়ে গেল, এবার এখান থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছি। দারুণ লাগলো ভিতরে অনুষ্ঠান। আজকে এই বড়মার দর্শন করে সত্যি আমি আবেগ আপ্লুত। জয় মা কালী, জয় বড় মা। তো বড়মার মন্দিরে কিন্তু যদিও চারিদিকে লেখা আছে ছবি তোলা বা ভিডিওগ্রাফি করা কঠোরভাবে নিষিদ্ধ, তবে এখানকার কিন্তু যারা দায়িত্বে আছেন, যারা সিকিউরিটি অফিসাররা আছেন, তো আমাদের কিন্তু ফটো তুলতে দিচ্ছে। আমি তো ফটো তুললাম, ভিডিওগ্রাফি করলাম, কেউ কিন্তু বারণ করলো না।
এবার চলুন দেখে নেওয়া যাক এই ঐতিহ্যবাহী বড়মার মন্দিরের সারাদিনের সময়সূচি। এই হলো বড়মার মন্দিরের সময়সূচি। এখানে দেখতেই পাচ্ছেন তিনটে স্টেজে কিন্তু গেটটি খোলা হয় ও বন্ধ করা হয়। প্রথম স্টেজে সকাল 8টা থেকে বেলা 1টা পর্যন্ত গেট খোলা থাকে। দ্বিতীয় স্টেজে বেলা 1:30 থেকে বেলা 2:30 পর্যন্ত গেট খোলা থাকে। তৃতীয় স্টেজ বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত গেট খোলা থাকে।
তো আমার দিদি এই বড়মার মন্দিরে কিন্তু এই নিয়ে 5বার এলো। তো বড়মা নিয়ে তার কি অনুভূতি শুনে নি।
এটাই খুব অবাক লাগছে। আজকে আমরা একটা নৈহাটিতে ছোট্ট একটা অনুষ্ঠান কে অ্যাটেন্ড করবো বলে এসেছিলাম। মায়ের কাছে আসার কোনো রকম ইচ্ছেই ছিল না, হয়তো মনের ভেতরে কোনো সুপ্ত ইচ্ছে থাকলেও সেটা হবে কিনা ভেবে আর প্রকাশ করতে পারিনি। কিন্তু অদ্ভুত ব্যাপার, মা ঠিক টেনে নিয়ে চলে এলেন এবং আমরা খুব সুন্দরভাবে মায়ের দর্শন করে মাকে প্রণাম করে গেলাম। এবং সেটা এটাই বলতে হয়, মা যদি চান আমাদের সবাইকে এখানে আসতেই হবে। ছিল না। এই বড় স্ক্রিনটা, জায়ান্ট স্ক্রিনটা এবছর কালী পুজোর আগে করেছে। আগে একটা ছোট্ট মন্দির ছিল। এই যাবেন যাবেন, কোথায় যাবো বলুন তো? ব্রিজের কাছে যে ওইখানটায় যাবো।
এখন সময় ঠিক বেলা 2:23, আর 2:30 মিনিটে কিন্তু মন্দির বন্ধ হয়ে যাবে।
ভোগ হবে যখন,
আর এরপর কিন্তু 4টের সময় আবার খুলবে। আর আমরা এবারে এসে কিন্তু দারুণ দর্শন করলাম এই বড় মা,
ভীষণ সুন্দর দর্শন। এমনকি ভোগ আরতিটাও দেখলাম।
দারুণ ভালো লাগলো। আর বড় মার মূর্তি মানে দেখলেও কিন্তু মনে প্রশান্তি চলে আসে।
অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম নৈহাটি রেলওয়ে স্টেশনে।